হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ফেসবুকে কাজ শুরু করতে চান, ভাবছেন হয়তো কিভাবে কাজ শুরু করবেন, আপনাদের জন্য এই ভিডিওটা। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আরও দশজন ভিডিওটা দেখতে পারে। আশা করছি আমার ভিডিওটা দেখে কিছু শিখবেন, অবশ্যই কিছু জানতে পারবেন। তো প্রথমেই আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো একটা মিডিয়াম কোয়ালিটি রেঞ্জের একটা অ্যান্ড্রয়েড কিনতে হবে, কারণ আপনাকে ফেসবুকে অ্যাক্টিভভাবে কাজ করে যেতে হবে। দেখা যাচ্ছে নর্মাল অ্যান্ড্রয়েড দিয়ে কাজ করলে আপনার মোবাইলটা হ্যাং বা নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্যই বলছি যে একটা মিডিয়াম কোয়ালিটি রেঞ্জের অ্যান্ড্রয়েড কিনতে হবে। এছাড়াও আপনার মোবাইলের ক্যামেরাটা রেঞ্জটা একটু ভালো হতে হবে, অবশ্যই ভিডিও কোয়ালিটির মান ভালো হতে হবে। তারপর একটা ফেসবুক ক্রিয়েট করতে হবে সুন্দরভাবে, ভোটার আইডি কার্ড দিয়ে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। আপনার ফেসবুকটা যাতে সেফ থাকে সেরকমভাবে একটা ফেসবুক ক্রিয়েট করতে হবে। তারপর আপনি নিয়মিতভাবে ফটো, ভিডিও, টেক্সট আপলোড করতে পারেন। হয়তো ভাবছেন যে আপনারা কোন ধরনের ভিডিও আপলোড করবেন, কোনো অভিজ্ঞতা নেই। কিছু না কিছু তো অভিজ্ঞতা অবশ্যই আপনার মধ্যে আছে। তো সেই অভিজ্ঞতার ভিত্তিতে ভিডিও তৈরি করতে থাকবেন। তারপর যখন আপনি ফেসবুকে অ্যাক্টিভভাবে কাজ করতে থাকবেন, অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তো সেখান থেকে আপনার অনেক এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তো তারপর আপনি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, ব্লগ ভিডিও তৈরি করতে পারবেন, ফানি ভিডিও তৈরি করতে পারবেন, রান্নার ভিডিও তৈরি করতে পারবেন। তো আসলে এভাবেই আপনারা ফেসবুকে প্রথমে কাজ শুরু করতে পারেন। তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো যে ফলোয়ারের পিছনে ছুটবেন না। অনেকে আছে ফেসবুকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেই ফলোয়ার কিনে তারপর ভিডিও পোস্ট করে, দেখা যায় ভিডিওতে প্রচুর ভিউ হয়। তো আসলে ফলোয়ার কেনার কোনো দরকার নেই, কারণ আপনার অর্গানিক ফলোয়ার দরকার। আর আপনার ভিডিওর উপরে যে সমস্ত ফলোয়ার আপনি আর্ন করবেন সেগুলো আপনার অর্গানিক ফলোয়ার। তো আর একটা কথা বলি, সেটা হলো যে ভাইরালের নেশায় পাগল হবেন না, কারণ দেখা যাচ্ছে অনেকে ফেকভাবে কাজ করে। ফেকভাবে বলতে আমি যেটা বুঝাইছি যে ফেক অ্যাকাউন্ট খুলে সেখানে অনেকগুলো গ্রুপ আইডি অ্যাড করে আপনার প্রফেশনাল আইডিটাকে শেয়ার করে ভাইরাল করে ফেলে। দেখা যাচ্ছে যে ভাইরাল হয়, মনিটাইজেশনও পাওয়া যায়, কিন্তু কোনো ইনকাম হয় না। আর ফেসবুক কোনো ইনকামও দেয় না, আর ইনকামও দিলেও সেই ব্যালেন্স উইথড্র করা যায় না। তো এরকম অনেক ঠিক আছে প্রবলেম হয়। আপনারা কাজ করলে করতে করতে তখন আরও কিছু শিখবেন, বুঝবেন। তো এই জন্যই বলা, আর কোনো খারাপ ধরনের কোনো ভিডিও পোস্ট করবেন না, কোনো বাজে কিছু মন্তব্য করবেন না, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন, কোনো উস্কানিমূলক কিংবা কোনো গালাগালিমূলক কোনো কিছুই পোস্ট করবেন না। তো ফেসবুকে আপনাকে পুরোপুরি অর্গানিকভাবে কাজ করতে হবে। তো আশা করছি প্রথমে আপনারা ফেসবুকে এভাবে কাজ শুরু করবেন, আর তারপর আপনারা ফেসবুকের অনেক কিছু জানতে পারবেন, গাইডলাইন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, শিখবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Bye bye, tata.